Malda শহরে মাদক বিরোধী পুলিশের বড় সাফল্য। পাচারের আগেই বিপুল ব্রাউন সুগার সহ গ্রেফতার মহিলা সহ 5। মালদা শহরে ফের বড়সড় মাদক বিরোধী অভিযানে সাফল্য পেল পুলিশ। পাচারের আগে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। এই ঘটনায় এক মহিলা সহ মোট 5 জনকে গ্রেফতার করেছে ইংলিশ বাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মালদা শহরের কুলিপাড়া এলাকায় অভিযান চালায় ইংলিশ বাজার থানার পুলিশ। সেখানে হানা দিয়ে এক মহিলা সহ 5 জনকে হাতে নাতে গ্রেফতার করা হয়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে মোট 5 কেজি 808 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য কয়েক কোটি টাকা বলে অনুমান। ধৃতরা হল সামিউল্লাহ মমিন, জাবিউল্লাহ মমিন, মাসুম শেখ, সাদিকুল মমিন এবং পিঙ্কি মাহাতো। পুলিশ জানিয়েছে, ধৃতরা কালিয়াচক ও ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ব্রাউন সুগার পাচারের উদ্দেশ্যেই তারা ওই এলাকায় জমায়েত হয়েছিল। তবে এই বিপুল পরিমাণ মাদক কোথা থেকে কোথায় আনা হয়েছিল এবং কোথায় পাচার করার পরিকল্পনা ছিল তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার পেছনে বড় কোনো মাদক চক্র সক্রিয় রয়েছে কিনা সেদিকেও নজর রেখেছে পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্তে পুলিশ।
সরুন সরুন, এই খুলে খুলে দরজা খুলে। গেটটা লাগাও, এই গেট লাগাও,
রিপোর্ট, Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।